বাংলাদেশের সোনার দামের হিসেব কি আপনার মাথা ঘুরিয়ে দেয়? কেন যে দাম এত বাড়ে কমে, আর একটা গয়না কিনতে গেলে ঠিক কত টাকা লাগে? হিসেব মেলানো বেশ কঠিন, তাই না? চলুন, আজকের এই আলোচনায় এই পুরো জটিল বিষয়টাকে একদম সহজ করে ভেঙে দেখা যাক। এই কিছুদিন ধরেই কিন্তু বাংলাদেশের সোনার বাজার একটা রোলার কোস্টারের মতো চলছে। দাম এমন এক জায়গায় পৌঁছে গেছিল যা আগে কেউ দেখেনি, আর স্বাভাবিকভাবেই ক্রেতা, জুয়েলার্স, ইনভেস্টর সবার চোখ ছিল সেদিকে। ভাবা যায়? এই তো এই সপ্তাহের শুরুতেই দামটা কোথায় গিয়ে ঠেকেছিল! প্রতি ভরি দুই লক্ষ ছিয়াশি হাজার টাকা। এটা একটা অল টাইম হাই। দেশের ইতিহাসে আগে কখনো সোনার দাম এত বেশি হয়নি। কিন্তু গল্পটা এখানেই শেষ না। দামটা যেমন রকেটের গতিতে ওপরে উঠেছিল, ঠিক তেমনি দ্রুত আবার নিচেও নেমে আসে। এই যে হঠাৎ ওঠানামা, এটাই কিন্তু বাজারের অস্থিরতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তো এই সব কিছুর মাথামুন্ড বোঝা যাবে কিভাবে? আচ্ছা, চলুন ধাপে ধাপে এগোনো যাক। প্রথমে আমরা দেখব দামের এই রোলার কোস্টার রাইডটা। তারপর বুঝব ভরি আর ক্যারেট এই শব্দগুলোর আসল মানে কি। এরপর জানব একটা গয়নার সত্যিকারের দাম কত পড়ে। আর সবশেষে একজন স্মার্ট ক্রেতার জন্য থাকবে একটা চেকলিস্ট। তো প্রথমেই আসা যাক দামের এই রোলার কোস্টারের কথায়। আমাদের আগে এটা বুঝতে হবে যে সম্প্রতি দাম যে এতটা বেড়ে গেল, এটা কিন্তু হঠাৎ করে হওয়া কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এই টাইমলাইনটা একবার দেখুন, কি ইন্টারেস্টিং, তাই না? শুধু যে দাম বাড়ছে তাই না, দাম বাড়ার গতিটাও কিন্তু সময়ের সাথে সাথে অনেক বেড়ে গেছে। খেয়াল করে দেখুন, পঞ্চাশ হাজার থেকে এক লাখে যেতে যে সময় লেগেছে, সেখান থেকে দুই লাখ ছাড়িয়ে যেতে সময় লেগেছে তার চেয়ে অনেক কম। এই যে একটা ত্বরণ, এটাই কিন্তু বাজারের সাম্প্রতিক অস্থিরতার একটা বড় কারণ। আচ্ছা, দামের এই উত্থানপতন ঠিকভাবে বুঝতে হলে সবার আগে আমাদের বাজারের ভাষাটা জানতে হবে, মানে কিছু খুব জরুরি শব্দ। আমরা তো সবসময় শুনি যে সোনার দাম প্রতি ভরি এত টাকা, কিন্তু প্রশ্ন হলো, এই ভরি জিনিসটা আসলে কি? সহজ কথায়, ভরি হল সোনা মাপার একটা দেশীয় একক। ঠিক যেমন আমরা চাল মাপি কেজিতে, সোনা মাপা হয় ভরিতে। আর এক ভরি মানে হল এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। বাংলাদেশে সোনা কেনা বেচার সব হিসাব কিন্তু এই ভরি দিয়েই হয়। তার মানে আন্তর্জাতিক খবরে হয়তো সোনার দাম গ্রাম বা আউন্সে বলা হচ্ছে, কিন্তু বাংলাদেশের মার্কেটে একজন ক্রেতার জন্য যেটা সবচেয়ে জরুরি সেটা হলো প্রতি ভরির দাম কত। তো ভরি দিয়ে আমরা ওজন বুঝলাম। এবার আসি আরেকটা খুব পরিচিত শব্দে, ক্যারেট। ক্যারেট কিন্তু ওজনের ব্যাপার না, এটা দিয়ে বোঝা যায় সোনাটা কতটা খাঁটি। এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। সোজা হিসাব, ক্যারেট যত বেশি, সোনাও তত খাঁটি। যেমন ধরুন, বাংলাদেশে গয়নার জন্য সবচেয়ে বেশি চলে বাইশ ক্যারেট সোনা। এর মানে হল গয়নাটার একানব্বই দশমিক ছয় শতাংশই খাঁটি সোনা। আবার চব্বিশ ক্যারেট মানে হল প্রায় নিরানব্বই দশমিক নয় শতাংশই খাঁটি, যেটা সাধারণত গয়নার বদলে বার বা কয়েন হিসেবে ব্যবহার করা হয়।
আচ্ছা, তাহলে তো আমরা বাজারের ভাষাটা বুঝে গেলাম। এবার চলুন দেখি দোকানে গিয়ে একটা গয়না কিনতে গেলে আসল খরচটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়। দোকানে সোনার যে রেটটা লেখা থাকে, গয়না কেনার সময় কি ঠিক সেই দামটাই দিতে হয়? এটা খুবই জরুরি একটা প্রশ্ন, আর এর উত্তরটা হলো প্রায় সবসময় না। ব্যাপারটা হলো, সোনার আসল দামটা ফাইনাল বিলের একটা অংশ মাত্র। এর সাথে আরও বেশ কিছু চার্জ যোগ হয়, যেমন ধরুন বানানোর খরচ বা মজুরি আর ভ্যাট। এই চার্টটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, আপনার ফাইনাল বিলের একটা বড় অংশ হল সোনার দাম, কিন্তু তার সাথে আছে মেকিং চার্জ বা মজুরি আর সরকারের ভ্যাট। এই যে মেকিং চার্জ বা মজুরির কথা বললাম, এটা কিন্তু ফিক্সড না। গয়নার ডিজাইন যত জটিল, যত সূক্ষ্ম কাজ, মজুরিও তত বেশি। এটা সোনার দামের অল্প কয়েক শতাংশ থেকে শুরু করে খুব এক্সক্লুসিভ ডিজাইনের ক্ষেত্রে পঁচিশ শতাংশ পর্যন্ত হতে পারে। আরেকটা বিষয়ও কিন্তু মাথায় রাখা দরকার। ধরুন আপনার কাছে পুরনো সোনা আছে, সেটা দিয়ে যদি নতুন গয়না নেন, তাহলে দোকানদার সেটার বর্তমান বাজার দর থেকে প্রায় দশ শতাংশ কেটে রাখবে। আর যদি আপনি পুরনো সোনাটা বিক্রি করে নগদ টাকা নিতে চান, তাহলে সাধারণত বিশ শতাংশের মতো কাটা যায়। তো এত সব তথ্য জানার পর প্রশ্ন আসে, একজন স্মার্ট ক্রেতা হিসেবে নিজেকে সুরক্ষিত রাখা যায় কিভাবে? চলুন এর জন্য একটা সহজ চেকলিস্ট দেখে নেই। একজন স্মার্ট ক্রেতা হিসেবে কয়েকটা বিষয় একদম গেঁথে নিন। প্রথমত, সবসময় হলমার্ক চিহ্ন দেখে কিনবেন, যেমন বাইশ ক্যারেটের জন্য নয়শো ষোলো লেখা থাকে, এটা বিশুদ্ধতার গ্যারান্টি। দ্বিতীয়ত, বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বিজুজের অনুমোদিত দোকান থেকে কিনুন। আর সবচেয়ে জরুরি হল, কেনাকাটার পর অবশ্যই ক্যাশ মেমো বা রসিদ নেবেন। এই কয়েকটা সহজ জিনিস মাথায় রাখলে আপনার বিনিয়োগটা নিরাপদ থাকবে। সব মিলিয়ে আমাদের সামনে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়। দেশীয় আর আন্তর্জাতিক বাজার দুটোই ক্রমাগত পাল্টাচ্ছে। এই অবস্থায় বাংলাদেশের সাধারণ একটা পরিবারের জন্য সোনার ভবিষ্যৎটা ঠিক কেমন? এটা যে একটা মূল্যবান সম্পদ, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু একটা স্থিতিশীল বিনিয়োগ হিসেবে এর ভূমিকাটা দিন দিন আরও জটিল হয়ে উঠছে, তাই না?